চতুর্থ খণ্ডের চতুর্থ পৃষ্ঠে দেখবেন লেখা আছে, আউয়াল মা জাল্লাল আমা বে মুস্তফা, সর্বপ্রথমে আমা থেকে বিকাশ হলো আল্লাহর নবীর নূর। তারপরে আল্লাহ পদার্থের দিক দিয়ে এক বিশাল বড় সবুজ জওহরকে তৈরি করলেন। এই সবুজ জওহরের উপর আল্লাহ ত্রাস সঞ্চারকারী দৃষ্টিপাত করলেন, গলিয়ে পানি হয়ে গেল, মহাসমুদ্র সৃষ্টি হয়ে গেল। তারপরে আল্লাহ তাআলা এক লাল ইয়াকুতকে তৈরি করলেন। এই লাল ইয়াকুতের দ্বারা নিজের আরশকে তৈরি করলেন। আল্লাহর আরশ এত বড় যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত 50,000 বছরের রাস্তা, চওড়াও 50,000 বছরের রাস্তা। পৃথিবী আকাশকে যদি আরশের এলাকা ফেলে দেওয়া হয়, দুস্তার মরুভূমিতে একটি আংটি হারিয়ে গেলে যেরকম খুঁজে পাওয়া মুশকিল, পৃথিবী আকাশকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। এত বিশাল আল্লাহর এই আরশ। আল্লাহ এই আরশকে তৈরি করলেন। তারপরে পৃথিবী আকাশ চাঁদ সূর্য গ্রহ নক্ষত্রকে তৈরি করার 50,000 বছর পূর্বে আল্লাহ তাআলা কলমকে তৈরি করলেন। কলমকে হুকুম দিলেন, কলম তুমি লেখো। বলে কি লিখবো আল্লাহ? বলে কিয়ামত পর্যন্ত যাকে যাবে লেখো। কলম লিখে দিয়েছিল। লিখলো কোথায়? লহে মাহফুজ। লহে মাহফুজ কি? একটা বোর্ড, এত বড় বোর্ড যেখান থেকে সূর্য উঠছে যেখানে ডুবছে, এত লম্বা, পৃথিবী থেকে আকাশ পর্যন্ত এত চওড়া। এই আর এর হেডলাইনে লেখা আছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রেকিন নিয়ে যে মরবে তাকে আমি জান্নাত দেবই দেব। তো যাই হোক, এখন প্রশ্ন হলো এত বড় যেখান থেকে সূর্য উঠছে যেখানে ডুবছে, এত লম্বা পৃথিবী আকাশ চওড়া, তো কোথায় রাখা আছে? তো ফতুল বাড়ির মধ্যে লিখছে আরশের নিচে টাঙিয়ে দেওয়া হয়েছে। আরশ সম্বন্ধে বলছে এক কিনারাতে আরেক কিনারা 50,000 বছর রাস্তা, ওই আরশের নিচে এটাকে টাঙিয়ে দেওয়া হলো। কেন? যেন ঘর তৈরি হওয়ার আগে ইঞ্জিনিয়ারিং প্ল্যান তৈরি হয়, তো পৃথিবী আকাশ তৈরি হওয়ার আগে প্ল্যান তৈরি হয়ে গেল, সব লিখে দেওয়া হলো এই ইঞ্জিনিয়ারিং প্ল্যানে ওই লোহে মাহফুজের মধ্যে। তারপরে আল্লাহ পৃথিবী আকাশকে তৈরি করলেন। কিভাবে করলেন? ওই যে মহাসমুদ্রকে আল্লাহ তৈরি করেছিলেন, এই সমুদ্রের উপরে আল্লাহ জালালি তাজাল্লি বর্ষণ করলেন। জালালি তাজাল্লি বর্ষণের পরে সমুদ্রের মধ্যে তোলপাড় সৃষ্টি হলো, উত্তাল তরঙ্গ, রাশি রাশি ফেনা, বিদ্যুতের মতো চমক আর ধোঁয়ার মতো একটা জিনিস উপরের দিকে ওঠা আরম্ভ করলো। এই যে রাশি রাশি ফেনা সৃষ্টি হয়েছিল, এর থেকে আল্লাহ পৃথিবীকে তৈরি করলেন। পৃথিবীর সর্বপ্রথম বিকাশ হয়েছিল মক্কা শরীফের এখানে। এই জন্য মক্কাকে উম্মুল কুরা, পৃথিবীর মা বলা হয়। পৃথিবীকে যখন পানির উপরে করলেন আল্লাহ, টলমল টলমল করছিল। একে স্থিতিশীল করার জন্য পৃথিবীকে পাহাড় পর্বতরাজিকে আল্লাহ সৃষ্টি করেন। সর্বপ্রথম যে পাহাড়কে তৈরি করেছেন আল্লাহ, তার নাম জাবালে আবু কুবাইস, কাবা শরীফ থেকে হাত 30 দূরে। তারপর আরও সমস্ত পাহাড় পর্বত তৈরি করলেন। আর বিদ্যুতের মধ্যে যে চমক সৃষ্টি হয়েছিল, তার থেকে সূর্য নক্ষত্র ইত্যাদিকে তৈরি করলেন। আর আপনার তৈরি করার পরে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে বিভিন্ন জীব জন্তু সবকে তৈরি করলেন। আল্লাহ তাআলা মঙ্গলবারের দিন যত অমঙ্গল জিনিসকে তৈরি করলেন, বুধবারের দিন নূরকে সৃষ্টি করলেন, আর শুক্রবারের দিন আসর থেকে মগরিবের মাঝে আমাদের বাপ আদমকে তৈরি করলেন। আদম আলাইহিস সালাম তৈরি করে সারা পৃথিবী থেকে অল্প অল্প মাটি নিয়ে ওনার পুতুল তৈরি করা হলো। কোনো জায়গার মাটি শক্ত, কিছু মানুষের মেজাজ শক্ত, কিছু মাটি নরম, কারোর মেজাজ নরম, কোনো জায়গার মাটি চকচকে ফিটফাট মানুষ, কোনো জায়গার মাটি নোংরা, নোংরা টাইপের মানুষ। এই জন্য এত রকমের মানুষ হয়ে গেল। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম রাখলেন ওয়াদি না মানে ওনার পিঠে হাত বুলিয়ে দিলেন, ঝরঝর করে ঝরে পড়লো। ওনার ঔরসে যারা জন্মগ্রহণ করবে তাদের পিঠ থেকে ঝরে পড়লো, তাদের ঔরসে যারা কিয়ামত পর্যন্ত যে যার ঔরসে আসবে তার বাপের পিঠ থেকে ঝরে পড়লো, ছোট ছোট। কিন্তু আল্লাহ জ্ঞান, বিবেক, বুদ্ধি, শ্রবণ শক্তি সব দিলেন। দেওয়ার পর আল্লাহ জিজ্ঞেস করে, আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের প্রতিপালক কি নই? তো জি হ্যাঁ, আপনি বালা, নিশ্চয়ই আপনি আমাদের খালেক ও মালিক। আল্লাহ বলেন, ইন্নী উশহিদু আলাইকুমুস সামাওয়াতিস সাবআ ওয়াল আরদিনাস সাবআ, আমি সাত আসমানকে, জমিনকে সাক্ষী রাখছি, তোমাদের বাপ আদমকে সাক্ষী রাখছি। এই সাক্ষীর উপরে যে তোমরা অঙ্গীকার করলে আমাকে মাবুদ বলে, যাতে করে কিয়ামতের দিনে ওখানে বলতে না পারো ইন্নামা আশরাকা আবাউনা ওয়া কুন্না যুররিয়াতাম মিন বা'দিহিম আফাতুহলিকুনা বিমা ফাআলাল মুবতিলুন, আমাদের বাপ দাদা শিরক করেছিল, তাই দেখে যে আমরা করেছিলাম, তাদের পাপে আমাদের কেন সাজা দেবে? এই কথা যাতে বলতে না পারো তার জন্য অঙ্গীকার নিলাম, যুগে যুগে নবী পাঠিয়ে দেবো, কিতাব নাযিল করে দেবো, সেই মতো চলো জান্নাতের অবতারণ। আদম আলাইহিস সালাম দেখতে পেলেন সামনে কিছু ধনী, কিছু গরিব, কেউ দেখতে ভালো, দেখতে খারাপ। আদম আলাইহিস সালাম, আল্লাহ সব তো আপনার বান্দা, সমান করে দিলে ভালো হতো। আল্লাহ বলে, ইন্নী আহবাবতু আন উশকারা, আমি চাই আমার শুকরিয়া আদায় করুন। শুকরিয়া কি? একজন দেখতে সুন্দর, আল্লাহ সুন্দর, আল্লাহ সুন্দর করে। আরেকজন দেখতে সুন্দর নয়, কিন্তু পরীক্ষা ফার্স্ট ছাড়া সেকেন্ড হয় না, ওই দিকে শুকরিয়া আদায় করুন। আর দুজনের মধ্যে কেউ নয়, কিন্তু গামা পালন বিরাট শক্তি আছে, প্রত্যেক মানুষকে একটা না একটা দিক দিয়ে বাড়িয়ে রেখেছে, সেই দিকে সে আল্লাহর শুকরিয়া আদায় করে। আর সব রকম মানুষ হলে দুনিয়া চলতে কি করে? চাষি না হলে ধান গম কোথায় পেতেন? রাজমিস্ত্রি না হলে আপনার ঘর কে করতো? সুতোর মিস্ত্রি না চেয়ার টেবিল করতো কে? আপনার মুফতি না হলে ফতোয়া কোথায় পেতেন? আপনার সব রকমের দরকার, ডাক্তার ওষুধ কোথায় পেতেন? তাহলে আল্লাহ আপনি ঠিকই করেছেন। তারপর ওই দলের মধ্যে দেখতে পেলেন একজনকে অপূর্ব ধরনের চেহারা জ্যোতি। আল্লাহ এটা কে? ও তোমার বেটা দাউদ পয়গম্বর। আল্লাহ বয়স কত দিয়েছেন? তাহলে 60 বছর। আল্লাহ 60 বছরে কি হবে? আমার বয়স থেকে 40 বছর ওকে দিলে ব্যবসা পুরো করে দেবে। ঠিক আছে। তারপর সব নিজের নিজের বাপের পিঠের সাথে মিশে গেল। ঈসা আলাইহিস সালামকে দেখা গেল ওনার মার মুখের সাথে মিশে গেল। তারপরে আদম আলাইহিস সালাম দুনিয়ায় এলেন 950 বছর আয়ু নিয়ে। এইবার আর 40 বছর বাকি আছে যে আজরাইল আছে, চলুন হুজুর আপনার টাইম হয়ে গেল। বলে কেন, আমার তো 40 বছর টাইম আছে। বলে সেই 40 বছর আপনার বেটা দাউদ পয়গম্বরকে দিয়েছিলেন। বল যা যা, ও তো আমি জানি না, আমার এখনো 40 বছর আছে। আসলে ভুলে গিয়েছিলেন। তো হলো কি হলো শেষ পর্যন্ত এই দাউদ আলাইহিস সালামকে 100 পুরো করে দিলেন, আর আদম আলাইহিস সালামকেও 950 পুরো করে দিলেন। উনি দুনিয়ায় চলে গেলেন। একের পর এক 1,24,000 পয়গম্বর এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, উনিও বিদায় হয়ে গেলেন। উনি বলে গেলেন, সায়াতি জামানু আলা উম্মতি লা ইয়াজিদুর রাজুলু মালজান ইয়ালজাউ ইলাইহি মিনাজ জুলুম। আমার উম্মতের উপরে এমন এক জামানা আসবে, লোক জুলুম, অন্যায়, অত্যাচার থেকে রেহাই পাবে না। চাষে যাক, ব্যবসা যাক, চাকরিতে যাক, যেখানে যাক, অন্যায়, অত্যাচার, অবিচার দেখতে পাবে। ওই সময় আল্লাহ আমার বংশের মধ্যে থেকে একটি মানুষকে এই দুনিয়ায় পাঠাবেন। ফায়ামলাউ বিহিল আরদা কিসতান ওয়া আদলা, তার দ্বারা দুনিয়াকে আদল ইনসাফে ভরপুর করে দেবেন। লা তাদাউ সামিন কাতার শাইইন ইল্লা সাবাতু মিদরারা, আকাশ থেকে রীতিমতো পানি বর্ষণ হবে, পৃথিবী থেকে পর্যাপ্ত পরিমাণ শস্য উৎপাদন হবে, নিয়ামত গড়াগড়ি যাবে, ফকির খুঁজে পাওয়া যাবে না। লা ইয়াবকা বাইতু মাদারিন ওয়ালা বারিন ইল্লা আদখালাল্লাহু ফি কালিমাতিল ইসলাম বিইজ্জি আজিজ ওয়া যুল্লি জালিল। কুড়ে ঘর অট্টালিকা বাকি থাকবে না, গ্রাম আর শহর বাকি থাকবে না যেখানে ইসলাম প্রবেশ না করে। পুরো দুনিয়ার মধ্যে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নেই, আর ইসলামী রাষ্ট্র ছাড়া কোনো রাষ্ট্র নেই। কিছুদিনের মধ্যে এটা হবে, আপনার ইমাম মেহেদির যুগে এটা হবে। তার আগে বাবা একটা জিনিস হবে, বুখারীতে একটা রেওয়ায়ত আছে, মুসলমান আর কাফেরদের কিছু দুজনা এক হয়ে যাবে, দুজনা এক হয়ে যে লড়বে, পুরো দুনিয়াকে দুজনা জয় করে নেবে। তাদেরও শত্রু বটে আর মুসলমানের শত্রু বটে, পুরো দুনিয়াকে জয় করে নেবে। তো মনে হচ্ছে এই বোধহয় সে সময়টা এসে গেছে, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, তারপর ইমাম মেহেদি আসছে। ইমাম মেহেদির যুগে সারা দুনিয়া সব ভালো, বহুদিন ভালো চলতে চলতে একদিন আবার খারাপ আসবে। কোনো এলাকা থেকে হাফেজ খতম, কোনো এলাকা থেকে কারি খতম, কোনো এলাকা থেকে মুফতি খতম হতে হতে কিছু দিনদার আসে। ইয়ামান দেশ থেকে এক হাওয়া চলবে, মধুর হাওয়া সারা দুনিয়ার মধ্যে ঘুরবে, যার মধ্যে ইমান ছিল, বেটা ছিল মেয়ে ছিল, রুহকে কবজা করে নেবে, নিয়ে এই সমস্ত মুমিন মুমিনাতকে নিয়ে চলে যাবে। তারপরে যারা দুনিয়া আছে সব বেঈমান কাফের, রাস্তাঘাটে পথে মাঠে বড় বড় পাপ করতে থাকবে, একজন ইমানদার নেই। ইমান দূরের কথা, আল্লাহ বলনেওয়ালাও নেই। আল্লাহ বললেন ইসরাফিলকে ডেকে, দেখো আমি তৈরি করেছি আমার ইবাদতের জন্যে, ইবাদত দূরের কথা, আল্লাহ বলনেওয়ালা কেউ এই দুনিয়ার রাখবো না। মহরম মাসের 10 তারিখ শুক্রবারের দিন হুকুম দেবেন যে তুমি শেষ করে দাও। উনি শিঙায় ফুঁক দেবেন, ফুঁক দেওয়ার সাথে সাথে ফাজে আমান ফিস সামাওয়াত ওয়া মান ফিল আরদ, পৃথিবী আকাশের বাসিন্দা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। এই আওয়াজ ক্রমেই জোরদার হতে থাকবে, এত জোরদার হয়ে যাবে, তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাজাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। ভয়ের চোটে গর্ভধারিণীদের গর্ভপাত হয়ে যাবে, মা নিজের দুধের সন্তানকে ভুলে যাবে, তাতেও রেহাই নেই। তারপরের দিন আরো জোরদার হয়ে যাবে, এত জোরদার হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, ফাইজা জাআতিস সাখা, সাখা শব্দের মানে এত জোরদার আওয়াজ কানের পর্দাকে ফাটিয়ে দেবে। যে যেখানে পড়ছে আর মরছে, পড়ছে আর মরছে। এইভাবে মানব, জীব, জন্তু, গরু, বাছুর সব মরে শেষ। লা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, কারোর সাধ্য হবে না জন্মের মধ্যে বিবি বাচ্চা একবার দেখলেই কে আছে একটু গালে পানি দেয় বলার সাধ্য হবে না। যে যেখানে পড়ছে আর মরছে, জন্মের মতো বাড়িতে কেউ আর ঘুরে যেতে পারবে না, সব মরে ছারখার হয়ে শেষ হয়ে যাবে। এইবারে শয়তানের পিছনে ধাওয়া করে মালাকুল মউত। 70 জন পাপীকে যেরকম শাস্তি দিয়ে মারা হয়েছিল, এক এক শয়তানকে ওই রকম শাস্তি মেরে শেষ করে দেওয়া হবে। তারপরে এই আওয়াজ ক্রমেই জোরদার, এই মাসে যেরকম পরের মাসে আরো ভয়ঙ্কর, তারপরের মাসে তারপরের মাসে আরো জোরদার, 6 মাস ধরে চলতে থাকবে এই সূর্য ইসরাফিলের তাণ্ডব। এত জোরদার হয়ে যাবে, তার সঙ্গে চলবে প্রচন্ড ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের দাপটে ঘর বাড়ির ছাদ বায়ুমণ্ডলে উড়ে চলে যাবে, গাছপালার ডাল ভেঙে বায়ুমণ্ডলে উড়ে চলে যাবে, ধুলো বালি উড়ে পৃথিবী অন্ধকারে ডুবে যাবে, তাতেও রেহাই নেই। তারপরে আরো জোরদার হয়ে যাবে এই সূর্য ইসরাফিলের তাণ্ডব, এই বিধ্বংসী কামানের গর্জন এত জোরদার হবে, তার সাথে প্রচন্ড ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের ভূকম্পন ভয়াবহ জিনিস, এত জোরে ভূমিকম্প আরম্ভ হবে। পৃথিবী যেরকম মহাসমুদ্রের মধ্যে ঝড় আর তরঙ্গের মধ্যে একটি নৌকো যদি পড়ে টলমল টলমল করতে থাকে, এর পৃথিবী একবার উত্তরে কাত হচ্ছে, একবার দক্ষিণে কাত হচ্ছে। যখন উত্তরে কাত হবে দক্ষিণের সাগর ভাসিয়ে দেবে দুনিয়াকে, আর যখন দক্ষিণে কাত হবে উত্তরের সাগর ডুবে দেবে এই পৃথিবীকে। নোনা মিঠা পানি সব মিলে ছারখার হয়ে গেল, দুনিয়া থেকে আগুন চিরতরে বিদায় হয়ে গেল। এইবারে পানিরও রেহাই নেই। ওয়াইজাল বিহার সুজ্জিরাতের তাফসীর মধ্যে বলছে সমস্ত পানিগুলো শেষ পর্যন্ত বাষ্প হয়ে, ভাপ হয়ে, স্টিম হয়ে বায়ুমণ্ডলে উড়ে চলে যাবে। এইবারে বাকি আছে পাহাড়গুলো, পাহাড়ের রেহাই নেই। আল কারিয়াতু ওয়াল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুস ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুসের মানে বড় বড় পাহাড়ের চেটানগুলো ধ্বনিত তুলনায় বায়ুমণ্ডলে উঠতে থাকবে, তাতেও রেহাই নেই। তারপরে আরো জোরদার হয়ে যাবে, এত জোরদার হয়ে যাবে ওয়াতারাল জিবালা জামিদাতান ওয়া হিয়া তামুরু মাররা সাহাব। জগতের মানুষ আজ পাহাড়কে দেখছে অটল, এরকম দিন আসছে সমস্ত পাহাড়গুলো ভেঙে গুঁড়িয়ে চুরমার হয়ে ধুলোবালির মতো মেঘের মতো উঠতে থাকবে, তাতেও রেহাই নেই। তারপরের মাসে আরো জোরদার হয়ে যাবে, এত জোরদার হয়ে যাবে ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, সমস্ত তারাগুলো ভেঙে গুঁড়িয়ে ছিঁড়িয়ে ছিটিয়ে পড়বে, তাতেও রেহাই নেই। তারপরের মাসে আরো জোরদার, এত জোরদার হয়ে যাবে ইজা শামসু।
কুবিরাত, সূর্য লিভে যাবে, চাঁদও লিভে যাবে, তাতেও রেহাই নেই। সবচেয়ে ভয়ঙ্কর হয়ে যাবে 6 নম্বর মাসে, এত জোরদার হয়ে যাবে, ইজা সামাউন ফাতারাত, আসমান ভেঙে চুরমার হয়ে যাবে। একাধারে 6 মাস ধরে এই সূর্য ইসলামের তাণ্ডব চলার ফলে পৃথিবী, আকাশ, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র সব শেষ হয়ে গেল, ধরাতল রসাতলে পরিণত হয়ে গেল। এখন বাকি আছেন চারজন মাত্র, জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল আলাইহিমুস সালাম। তারপরে আসছে একের পর এক জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল ইন্তেকাল করে গেলেন। শেষে বেঁচে আছেন মালাকুল মউত আজরাইল। আল্লাহ ওনাকেও ছাড়বে না, আজরাইলের জীবন আল্লাহ কবজা করে নেবেন। কবজা করে নেওয়ার পরে কানা আখিরান কামা কানা আউয়ালান, যেরকম শুরুতে আল্লাহ ছিলেন আর কেউ ছিল না, আজ সেরকম আল্লাহ আছেন, আর কোথায় কিছু নেই। একটাই আওয়াজ উঠছে, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, কোথায় সে বড় বড় দম্ভ করনেওয়ালা, অহংকার করনেওয়ালা, কোথায় তারা? কেউ তো উত্তর দেয় না, কেউ নেই, সব মরে শেষ। একমাত্র লিল্লাহিল, উত্তর লিল্লাহিল ওয়াহিদিল কাহার, আজ নির্মম লা শারীকা আল্লাহর রাজত্ব। তারপর 40 বছর বিরান হয়ে পড়ে থাকবে। এই সময় জীবিত যারা মরে শেষ, মরে যারা গেছিল তারাও বেহুশ, আযাব দিচ্ছিল তারাও বেহুশ। এই রুহগুলো কোথায় যাবে? সব ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে আশ্রয় নেবে। ওনার সিংহার মধ্যে মৌমাছির চাকের মধ্যে ততগুলো থাক থাক, যত জীবন, যত রূহ, যত আত্মা, ওর মধ্যে আশ্রয় নেবে। এইবারে আসমান থেকে এক পানি বর্ষণ হবে, দুনিয়া 12 হাত পানির তলায় ডুবে যাবে। আর মানুষ সব দেহ নষ্ট হয়ে গেছে, কোমরের সূক্ষ্ম একটা হাড় বাকি আছে, ওই হাড় থেকে বডি গজানো আরম্ভ হবে। যেরকম দানা থেকে কলা, কলা থেকে চারা, চারা থেকে বড় গাছ, এরকম পুরো বডি তৈরি হয়ে যাবে। এটা সাধারণ লোকের, নবীর দেহ আর শহীদের দেহ নষ্ট হবে না, বাকি সব নষ্ট হয়ে শেষ হয়ে গেছে। এইবার দেহ যখন পুরো তৈরি হয়ে গেল, পানি শুকিয়ে যাবে, পৃথিবীকে 40 গুণ বড় করে দেওয়া হবে আর সমতল করে দেওয়া হবে। লা তারা ফিহা ইওয়াজাও ওয়ালা আমতা, উঁচু নিচু পাহাড় পর্বত নদী নালা গাছপালা কিছুই নেই, সমতল, একটা লোক পিঁপড়ে লোকার রাস্তা নেই। এইবারে ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ জীবিত করবেন, আবার তুমি ফুঁক দাও, কেন? সব আত্মা তো ওনার সিংহার মধ্যে, উনি দ্বিতীয়বার ফুঁক দেবেন, সমস্ত আত্মাগুলো বায়ুমণ্ডলে উড়বে, উঠতে উঠতে নিজের নিজের বডি আর দেহের মধ্যে এসে ঢুকবে, ঢুকে প্রত্যেক মানুষ জীবিত হয়ে যাবে। আর কিয়ামতের ময়দানের দিকে ছুটছে, প্রত্যেক মানুষের সাথে দুখানা ফেরেশতা, সায়েক আর শহীদ। সায়েক নিয়ে যাচ্ছে কিয়ামতের ময়দানে, যেরকম লোক সেরকম দলে ঢুকে দেবে। যত গাঁজাখোর সব এক জায়গা, কোটি কোটি মদখোর সব এক জায়গা, কোটি কোটি আত্মহত্যা সব এক জায়গা, যত নেক লোক তারা সব এক জায়গা। ওয়াইজান নুফুসু জুওয়িজাত, যখন মানুষকে শ্রেণীভুক্ত করা হবে, এই সায়েক নিয়ে সেরকম দলে উনি ঢুকে দেবে। আর শহীদের কাছে খাতা, ভালো মন্দ যা কিছু করেছিল এর মধ্যে আছে। এইবারে কিয়ামতের ময়দানে বিচার হচ্ছে না, সকলে ছুটছে বিভিন্ন নবীর কাছে, কেউ সুপারিশ করছে না। বলে তোমরা এক কাজ করো, আখির জামানার নবী, ওনাকে আল্লাহ আগা পিছের গুনাহ মাফ করে, যদি উনি সুপারিশ পারবে আর কেউ পারবে। উনি ওনার কাছে সব যাবে, উনি বলে আমি সুপারিশ করবো, আল্লাহর কাছে সুপারিশ করবে, এমন কান্নাকাটি করবে আল্লাহ রাজি হয়ে যাবে।
আর বিচার আরম্ভ হয়ে যাবে। যখন বিচার আরম্ভ হবে, পাপীরা বলবো আল্লাহ রব্বানা মা কুন্না মুশরিকিন, খোদার কসম আমরা শিরক কিচ্ছু করিনি। রাইট শহীদ খোল খাতা, খাতা খোলা হবে। অতারাল মুজরিমিনা মুশফিকিন, তখন পাপীকে দেখতে পাবে ভয়ে থর থর করে কাঁপতে থাকবে। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কি ধরনের খাতা, ছোট বড় কোন রকম পাপকে ছাড়েনি, তন্ন তন্ন করে লেখা আছে। যদি স্বীকার করলে জাহান্নামে যেতে হয়, সেইভাবে বলো আল্লাহ কিরামান কাতিবিন মিথ্যা করে লিখেছে আমার নামে, মিথ্যা করে লিখেছে। এই জমিন তুই বল, মাটি বলে দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, আল্লাহ আপনার অমুক বান্দা অমুক বান্দা আমার বুকের উপরে এই এই পাপ করেছিল, মাটিও বলে দেবে। বান্দা বলে, আল্লাহ মাটি মিথ্যা কথা বলছে, মাটি মিথ্যা কথা বলছে, তো জি হ্যাঁ, ও দাঁড়া তোর বারোটা বাজাই। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, মুখে মোহর মেরে মুখ বন্ধ। এবার হাত কথা বলবে, পা কথা বলবে, শুধু বলছে তাই নয়, টেলিভিশন ক্যাসেট করা আছে, কারো কাছ থেকে আম পেড়ে ছুটেছে, আর কোনো জায়গায় বসে বসে খাচ্ছে, নিয়ে যাচ্ছে তাও বসে বসে খাচ্ছে তাও, কারো ফিরেতে মাছ চুরি করেছে, কোনো জায়গায় বিক্রি করছে, নিয়ে ছুটেছে তাও বিক্রি করছে তাও, পুরো দৃশ্য দেখে দেওয়া। দেখে দেওয়ার পর ফের মুখ খুলে বল এবার কি বলছি, আল্লাহ আল্লাহ আর অস্বীকার করার কিছু নেই, আমার অঙ্গ প্রত্যঙ্গ স্বীকার করে নিয়েছে, পুরো দৃশ্য দেখে দিয়েছেন, আর অস্বীকার করার কিছু নেই। কেরামন কাতিবিন ঠিকই লিখেছিল, মাটি ঠিকই বলেছিল, আমি মিথ্যা করে বলেছিলাম, মিথ্যা বলেছি, অন্যায় হয়েছে, অন্যায় স্বীকার করছে আল্লাহ। তবে আপনার কাছে অনুরোধ, নারজিউ নামাল সালিহান ইন্না মুকিনুন, একটু পৃথিবীতে ঘুরিয়ে পাঠিয়ে দেন, একটু নেক আমল করে আসি। উত্তরের কাজ সাবাকা মিন্নি ইন্নাহুম ইলাইয়া লা ইয়ারজিউন, আমার বিধান পাশ হয়ে গেছে, এক সেকেন্ডের জন্য কাউকে আর পৃথিবী ঘুরিয়ে যেতে দেওয়া হবে না। তখন এরা আর একটা পয়তারা করবে যে আল্লাহ পাপ হয়েছে, পাপ করেছি, দোষ আমাদের নয়, দোষ যত ইবলিশ শয়তানের। এই ফেরেশতা ধরে আন ইবলিশকে। ইবলিশকে যখন আনা হবে, সকলে ইবলিশকে দেখাচ্ছে, আল্লাহ এই শয়তানের জড় যত পাপে এই লাগিয়েছিল। ইবলিশ এই মুখ সামলে কথা বলবি, আমি তোদের ঘাড় ধরে পোঁদে লাথি মেরে পাপ করেছিলাম। এই উত্তরের লোক বল না, পূবের লোক বল, পশ্চিমের বল না, তা করবি। আল্লাহ তো নিজে বলেছে রমা কানা লানা আলাইকুম মিন সুলতান, কাউকে জোর করে পাপ করাবার শক্তি আল্লাহ আমাকে দেয়নি। তোরা মিথ্যা করে বলছি জোর করে, আর জোর তো করুন ঠিক আছে, কিন্তু কুফর দেখিয়েছিল, ও ঠিক আছে আমি কুফর দেখেছিলাম, আলেম ওলামা রসুল নামের সুপথ দেখিয়েছিল, আল্লাহ তোর জ্ঞান দিয়েছিল, হারাম হালাল বুঝেছিলি, বোঝার পরে ফুর্তি মারার জন্যে তুই ইচ্ছা করে পাপ করলে দোষ আমার। এইবার সব চুপ, আল্লাহ লে যাও ধরে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের গেটম্যান বলবে আলম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, কোনো রসুল যায়নি, এই কি আমাদের কথা জাহান্নামের কথা বলেনি? বলে বলে তো ছিল, লাউ কুন্না নাসমাউ নাকিল মা কুন্না ফি সাঈর, যদি তাদের কথা শুনতে পার মানতো জাহান্নামে আসতে হতো না। তো সে সময় তো নষ্ট করে ফেলেছো, এখানে কান্নার কোনো ফায়দা হবে না। বাবা তবু আমাদের সুযোগ দাও, আল্লাহর কাছে কেঁদে দেখি যদি আল্লাহ রহম করে। তো আচ্ছা কাঁদো, এত কাঁদবে চোখের অশ্রু শেষ হয়ে চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে।
তাহলে বাহ, এই যে কাঁদছে, লাখ ভাগের একবার দুনিয়ায় কাঁদলে তোমার আর জাহান্নামে আসতে হবে, সে সময় তো নষ্ট করবে, এখন কোনো ফায়দা হবে না, দৌড় করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। আর নেক লোক যারা ঝড় গতিতে, বিদ্যুৎ গতিতে, হাঁটা গতিতে, ছোটা গতিতে পুলসিরাত পার হয়ে এরা জান্নাতে পৌঁছে যাবে। মুসলিম শরীফের হাদিস, একজনের প্রশ্ন করছে, আপনি নবী, আমি কয়েকটা প্রশ্ন নিয়েছি, নবী ছাড়া কেউ উত্তর দিতে পারবে না, আপনি নবী হন, আপনি উত্তর দেন। বলে উত্তর দিয়ে ফায়দা হবে, তুই মুসলমান হবি? বলে আগে কানে শুনি, তার বিবেক বিবেচনা করবো। বলে আমার প্রশ্ন, জান্নাতে গিয়ে সর্বপ্রথম নাস্তা হবে কিসের, আর দুপুরের খানা হবে কি, খানার পরে কোন পানি পান করবে? বাচ্চা কাচ্চা, কোনো বাচ্চার মুখটা মার মতো হয়, কোনো বাচ্চার মুখটা বাপের মতো হয়, এটা কেন হয়? আল্লাহ নবী বলে জান্নাতে গিয়ে সর্বপ্রথম নাস্তা হবে মাছ ভুনা ভাজা, আর কলিজার উপর দিকে সুস্বাদু অংশ বেহেশতি জান্নাতি পাবে, লেজের দিকে পিঠের দিকে আপনারা আমরা সকলে পাবো। এই হবে নাস্তা। দুপুরে খানা হবে গরুর গোশ আর রুটি, আর আপনার তারপরে পানি পান করবে জান্নাতের সালসাবিল নদীর পানি। আর বাচ্চা কাচ্চা কারোর মুখটা বাপের মতো, কারোর মুখটা মার মতো, এর কারণ হলে এই বীর্য স্বামীর মধ্যে আছে, স্ত্রীর মধ্যে আছে, যার বীর্যের মধ্যে শক্তি বেশি হবে বাচ্চা তারই আকৃতি ধারণ করবে। বলে আপনি নবী বরহাক বিলকুল সহি বলেছেন, মেনে নিন। এখন কথা হলো, এতে বহু লম্বা চওড়া কথা, এটা শর্টের কথা হলো এই, পানিতে বহু রকমের মাছ আছে, বহু রকমের স্বাদ আছে, বহু রকমের মজা, বহু রকমের টেস্ট। এই যে মাছ দেওয়া হবে নাস্তায়, এই মাছের মধ্যে যত রকমের মাছ আছে, যত রকমের স্বাদ আছে, যত রকমের মজা আছে, যত রকমের টেস্ট, সব থাকবে এই মাছটার মধ্যে। এই মাছ বান্দাকে খাইয়ে দেওয়া হলো, তো পানিতে যত খোদার নিয়ামত ছিল তার সারমর্ম পেয়ে গেল। আর এই ভূভাগে অনেকে গরুর নীলগাইয়ের গোশ খায়নি, অনেকে হরিণের গোশ খায়নি, অনেকে অনেক কিছু খায়নি। ওই যে গরুটা হবে, ওর গোশের মধ্যে নীলগাইয়ের গোশের টেস্ট, হরিণের গোশের টেস্ট, যত রকমের হালাল গোশ আছে সমস্ত টেস্ট থাকবে গরুর মধ্যে। একে খাওয়াই দেওয়া হলো, ভূভাগে যত খোদার নিয়ামত ছিল বান্দা পেয়ে গেল। আর রুটি কি হবে? বুখারী শরীফের রিওয়ায়াত, তাকুনুল আরদু খুবজাতান ওয়াহিদাতান নুজুলাল লিআহলিল জান্নাহ, পৃথিবী রুটি হয়ে যাবে। পৃথিবীর রুটি হবে কি মানে? লম্বা চওড়া তাফসীর আছে, অতদিন যায় সঠিক কথা হলো এই দুনিয়ায় আম, জাম, নারকেল, কাঁঠাল, বেল, আতা, লিচু, সবেদা কত কি পাচ্ছি আর খাচ্ছি। কোথা থেকে পেলেন বাপ? গাছ থেকে। গাছ কোথা থেকে পেলো? শিকড় দিয়ে মাটির তলা টেনেছিল, তুলেছিল। তার দ্বারা কি বোঝা গেল? ভূগর্ভে মাটির মধ্যে বহু রকমের স্বাদ, বহু রকমের মজা, বহু রকমের টেস্ট, বহু রকমের সুগন্ধ নিহিত আছে। সেইগুলোকে টেনে নিয়ে এক বিশাল রুটিতে রূপান্তর করে দেওয়া হবে। এই রুটির মধ্যে যত রকমের ফল, যত রকমের ফুল, যত রকমের স্বাদ, যত রকমের সৌরভ, যত রকমের মজা, যত রকমের টেস্ট সব থাকবে এই রুটির মধ্যে। এই রুটিকে খাইয়ে দেওয়া হলো, বান্দা উদ্ভিদ তরুলতার মধ্যে খোদার জানে আমার সব পেয়ে গেল। এইবার দুনিয়ার কিসসা শেষ, এইবার আখিরাতের আরম্ভ হবে। ফাকিহাতিন কাসিরাতিন লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। হ্যাঁ, দুনিয়া তো খাবো খাবো করে মরে গেলেন বাপ, কি পেলেন কি খেলেন? ভালো করে ইবাদত করেন, কটা খাবেন আর কি খাবেন, খেয়ে কুল কেনার করতে পারবেন, চিনে উঠতে পারবেন না। উতু বিহি মুতাশাবিহা, পাখি ঝাঁক উড়ে যাচ্ছে, মনে হলো এই পাখির গোশ হলে কি ভালো না হতো? সঙ্গে সঙ্গে লাহমে তায়রিম মিম্মা ইয়াশতাহুন, পাখির ভুনা গোশ কোরমা কোফতা আপনার সম্মুখে এসে হাজির হয়ে যাবে। জান্নাতে যাওয়ার সাথে সাথে সকাল আর উচ্চতা হবে 60 হাত, লম্বায় 60 হাত, আর চওড়া হবে 7 হাত। চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। বেটা ছেলের বয়স হবে 33, সবে গোঁফ দাড়ি উঠছে, রেখ দিয়েছে, এখনো গোঁফ দাড়ি উঠেনি। আর মেয়েদের বয়স হবে তফসিরে ওয়াজিদি আর মাজিদির মধ্যে বলছে 15-16 বছরের যুবতী, চিরকাল এই অবস্থায় থাকবে। জান্নাতে কারোর দাড়ি নেই, গোঁফ নেই, একটা লোকের দাড়ি আছে সম্মান হিসেবে। জান্নাতের সমস্ত লোক জুরদন মুরদন কাহালা, সবে গোঁফ দাড়ি রেখ দিয়েছে, কারোর গোঁফ দাড়ি এখনো উঠেনি। একটা লোকের আছে, আমাদের বাপ আদম আলাইহিস সালাম, সম্মান হিসেবে ওনার দাড়ি আছে, আর কারোর দাড়ি নেই। আর একজন এলানকারী এলান করবে, ইনা তাসিহু ফালা তাসকামু আবাদা, ও জান্নাত চিরকাল সুস্থতার মধ্যে থাকো, কোনোদিন ব্যাধি আক্রমণ করবে না। ইনা তানামু ফালা তাবাসু আবাদা, চিরকাল নিয়ামত উপভোগ করতে থাকো, অভাব কোনোদিন আসবে না। ইনা তাশুব্বু ফালা তাহরামু আবাদা, চিরকাল যৌবনের সুখ উপভোগ করতে থাকো, বার্ধক্য কোনোদিন আসবে না। মহাসুখে জান্নাতীরা জান্নাতে এক একটা ঘর 62 মাইল করে মতির ঘর, আর কত ঘর এক এক তার কুল কিনারা নেই, কিন্তু এক একটা ঘর 62 মাইল করে মতির ঘর। যারা বীজ মবসুসা, হাজার হাজার গাও তাকিয়া, মোটা মোটা মখমলের ফরশ। আর ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা মুখে চাবে, যা মনের বাসনা সব কিছু পেয়ে যাবে। থার্ড ক্লাস জান্নাতি 70টা হুর পাবে, আর দুনিয়ার স্ত্রী তাদের রানী হয়ে থাকবে। মহা সুখে জান্নাতীরা জান্নাতে। কোনোদিকে দুধের নদী বয়ে চলেছে, কোনোদিকে মধুর নদী বয়ে চলেছে, কোনোদিকে পানির নদী বয়ে চলেছে। পানির নদীতে এক এক পাখি ভাসছে, উটের চেয়ে লম্বা লম্বা তার ঘাড়। হযরত ওমর বললেন, হুজুর বড় সুখের পাখি জান্নাতের নদীতে ভাসছে। আল্লাহর নবী ওর চেয়ে সুখী যে ওকে খাবে, অর্থাৎ জান্নাতীরা ওর চেয়ে সুখী। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা মুখে চাবে, যা মনের বাসনা সব কিছু হয়ে যাবে। এইবার মহাসুখে জান্নাতীরা জান্নাতে। আল্লাহ জান্নাতি, তোমাদের সঙ্গে একটা ওয়াদা ছিল, একটা পুরস্কার দেওয়ার কথা, ওটা আমি পূরণ করতে চাই। জানো আল্লাহ আমাদের চেহারাকে পূর্ণিমার চাঁদের মতো করে দিয়েছেন, আমরা যা মনের বাসনা যা মুখে চাই সব পেয়ে যাই, আবার কি এমন সুখের জিনিস বাকি দিতে চান? না, আমার একটা ওয়াদা ছিল। আসসাওমু লি ওয়া আনা উজজা বিহি, বান্দা রোজা রেখেছিল আমার জন্য, এর বদলা স্বয়ং আমি, আমার দর্শন হলো এর বদলা। হঠাৎ আলোয় আলোকিত হয়ে গেল জান্নাত। কোথাকার এই আলো? উপরের দিকে তাকাবে, আল্লাহকে দেখতে পাবে। আল্লাহর রূপের আলোয় আলোকিত হয়ে গেছে জান্নাত। আল্লাহর রূপ দেখে জান্নাত আর জান্নাত সব ভুলে যাবে, আর বুঝবে এত বড় নিয়ামত আজ পর্যন্ত আমরা পাইনি। আল্লাহর দিকে যখন তাকাবে বান্দা, আল্লাহ বলেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম, দাতা দয়ালু খোদার সালাম না হয়ে জান্নাতবাসী। তা আল্লাহর অপূর্ব রূপ দেখে জান্নাত আর জান্নাত যা সব ভুলে যাবে। মহা সুখে জান্নাতের মধ্যে আর এবারে উত্তর থেকে এক মেঘ উঠবে, মেষ কাম্বার ছড়িয়ে দেবে, আল্লাহ গায়েব। বান্দা অস্থির হয়ে গেল, আল্লাহ দেখা দিয়ে গায়েব হয়ে গেলেন। উত্তরের বন্ধুগণ, কয়েক শ বছর ধরে তোমাদের সঙ্গে কথা হয়েছে, কিন্তু সুখের দিন কিভাবে কেটে গেল। আবার দেখা হবে, আমল অনুপাতে আবার দেখা হবে। দেখবে কারা? দুনিয়ার মা বোনেরা, ভাই বাপেরা, এরা দেখবে। বেহেশতের হুরেরা দেখতে পাবে না, তারা রোজা রাখেনি। তারা বারবার দরখাস্ত করছে আল্লাহর কাছে, আল্লাহ আমাদের স্বামীরা কোথায় গিয়েছে, আল্লাহ পাঠিয়ে দেন বাড়িতে। হ্যাঁ, ওরা দেখতে পাবে না। দেখবে দুনিয়ার মা বোনেরা, ভাই বাবা যারা রোজা রেখেছিল, সাওমুলি ওয়ানা উজজা বিহি, বান্দার রোজা আমার জন্য, এর বদলা স্বয়ং আমি। আবার আল্লাহর সঙ্গে আবার দেখা হবে। এধারে গেল জান্নাতের কথা, ওধার জাহান্নাম। ইউলকা আলা আহলিন নারি জুউ ফায়াদিল মা বিহি মিনাল আযাব। ক্ষুধার তীব্র যাতনা একদিকে আর জাহান্নামের পুরো যাতনা একদিকে, সহ্য না করতে পেরে খাওয়ার জন্য কাঁদতে থাকবে। এমন খাদ্য দেওয়া হবে, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, না শরীর পরিপুষ্ট হবে, না আপনার ক্ষুধা নিবারণ হবে। আবার কাঁদতে থাকবে, এমন খাদ্য দাও গলায় আটকে যাবে। তখন ওরা মনে করে পানি পান করলে আটকানো ছেড়ে যেত, পানির জন্য কাঁদতে থাকবে। এমন পানি দেওয়া হবে, নাম তার হামিম, মুখে সব মুখকে ঝলসে দেবে। ওই পানি পান করে সব পেটের নাড়ি ভুঁড়ি পিছনের রাস্তা দিয়ে বার হয়ে যাবে। সহ্য না করতে পেরে বলবে, ইয়া মালিক লিয়াকজি আলাইনা রব্বুকা, ওকে জাহান্নামের হেড মালিক আল্লাহকে বলো, আল্লাহ আমাদের মেরে ফেলে দে। উত্তর হবে, ইন্নাকুম মাকিসুন, মরে তো এখানে এসো, এখান থেকে মরে অন্য জায়গায় নেই, এই আযাব তোমাদের ভোগ করতে হবে। এটা কাদের? নাস্তিক বেঈমানদের। আর ইমানদার যারা গুনার কারণে জাহান্নামে গেছিল, আল্লাহর হুকুমে দেখো ফেরেশতা কে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল আর 1 টাকা পরিমাণ তার ঈমান আছে অন্তরে বের করলাম, জাহান্নাম বার করলাম। ফের হুকুম হবে, দেখো কার অন্তরে 8 আনা পরিমাণ ঈমান আছে, বার করলাম। হ্যাঁ, কোটি কোটি লোককে বার করলে। ফের আল্লাহর হুকুম হবে, দেখো কে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল 4 আনা পরিমাণ অন্তরে ঈমান বের করলো, তাদেরও বার করলো হবে। ফের হুকুম হবে, দেখো কার অন্তরে এক গম পরিমাণ ঈমান আছে, বার করলো, তাদেরও বার করলো হবে। ফের হুকুম হবে, দেখো লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল এক সর্ষে পরিমাণ বার করলো, তাদেরও জাহান্নাম থেকে বার করলো। বার তো করিল হচ্ছে পুড়িয়ে কয়লা। জান্নাতের সামনে আবে হায়াতের এক নদী আছে, এই নদীতে গোসল দিয়ে দেওয়া হবে, তো পূর্ণিমার চাঁদের মতো হয়ে যাবে, সবকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। যত লা ইলাহা পড়নেওয়ালা সব জান্নাতে যাবে, দুদিন আগে যাক দুদিন পরে যাক, যাবে সব জাহান্নামে। এই জান্নাতে এইবারে জান্নাতের গেট খুলে দেওয়া হবে, জাহান্নামের গেট খুলে দেওয়া হবে। মউতকে আনা হবে জান্নাত জাহান্নামের মাঝে, মউতের আকৃতি হবে ভেড়ার মতো। ইয়াহইয়া আলাইহিস সালামকে হুকুম দাও, তুমি ইয়াহইয়া মউতকে জবাই করে দাও, উনি মউতকে জবাই করে দেবে। দেওয়ার পরে এলান হবে, দেখো জান্নাতি, তোমাদের মউতের মরণ হয়ে গেল, আর তোমাদের মরণ নেই, অনন্ত অসীম কাল তোমরা জান্নাতের সুখ ভোগ করতে থাকো। খুশিতে হার্ট ফেল করে মরে যেত যদি মৃত্যুর মৃত্যু না হতো। আর জাহান্নামীদের বলা হবে, 1,24,000 পয়গম্বর পাঠানো হয়েছিল, তাদের কথা কর্ণপাত করেনি, আমাকে ভুলেছিলে, আমিও তোমাদের ভুলে গেলাম, তোমাদের মরণের মৃত্যু হয়ে গেল, আর তোমাদের মৃত্যু নেই, অনন্ত অসীম কাল এই জাহান্নামের আযাব ভোগ করতে থাকো। দুঃখে হার্ট ফেল করে মরে যেত যদি মৃত্যুর মৃত্যু না হতো। ওরা চিরকাল আযাব ভোগ করবে, ওরা চিরকাল সুখ ভোগ করবে। যাক ভাই, এই ইমান বহুত বড় জিনিস, এ পাওয়া যাবে কোথায়? এই সমস্ত জায়গায় এই কেন্দ্রগুলো বাঁচিয়ে রাখেন। আর আল্লাহ দুরূদ শরীফ পড়লেন বাবা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله الحليم الكريم. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك، عزائم مغفرتك، والغنيمة من كل بر، والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. আল্লাহ, এখানে যারা হাজির তাদের গুনাহ মাফ করে দিন। এ আল্লাহ, যারা গায়রে হাজির তাদের গুনাহ মাফ করে দিন। এ আল্লাহ, বেটা ছেলের গুনাহ মাফ করে দিন, মেয়ে ছেলেদের গুনাহ মাফ করে দিন। এ আল্লাহ, ছোটদের গুনাহ মাফ করে দিন, বড়দের গুনাহ মাফ করে দিন। এ আল্লাহ, যাদের বাঁচিয়ে রেখেছেন ইসলামের উপর রাখুন, যাদেরকে তুলে নেবেন আল্লাহ ইমানের উপরে তুলে নেবেন। ইয়া আল্লাহ রব্বুল আরশিল আজিম হালিমুল করিম, যারা কন্যা দায় পড়েছে আল্লাহ, ভালো পাত্র আল্লাহ জোগাড় করে দেন। ইয়া আল্লাহ, যারা ব্যাধিগ্রস্ত শেফায়ে কামেলা আজেলা করুন। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা ব্যাধিগ্রস্ত তাদেরকে শেফায়ে কামেলা আজেলা করুন। ইয়া আল্লাহ, যারা ঋণী তাদেরকে ঋণ থেকে মুক্তি দান করুন। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা ঋণী ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, যারা বিভিন্ন রকমের পেরেশানির মধ্যে আছে সকলের সমস্ত পেরেশানিকে দূর করে দিন। ইয়া আল্লাহ, কিছু ভাই আমাদের দোয়া করার জন্য বলেছে, আল্লাহ যে যে কাজের জন্য দোয়া করার জন্য আল্লাহ তাদের সমস্ত কাজগুলোকে আপনি উদ্ধার করে দিন। আল্লাহ তাদের দোয়াকে কবুল করলেন। নিজে নিজে মনে মনে একটু নিজে নিজে দোয়া করলেন। ইয়া আল্লাহ রাব্বুল আরশিল আজিম হালিমুল করিম, আমাদের ভাইয়েরা যে যা দোয়া করেছে আল্লাহ সকলের নেক দোয়াকে আল্লাহ কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।